আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, গত সতেরোই নভেম্বর জুলাই আগস্ট গণহত্যায় আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা রায় দেখেছি। রায়ে তৎকালীন পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের হচ্ছে ফাঁসির রায় হয়েছে। তো অনেকে বলছেন যে গত শেখ হাসিনা যে ট্রাইব্যুনাল করেছিলেন সে সময় তো ফাঁসির রায় হয়েছিল, তো সেই রায় এই রায় একই তো হলো, তো এটা একটা ক্যাঙ্গারু কোর্ট বলছেন, বিশেষ করে পলাতক আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা বলার চেষ্টা করছেন এবং এই ট্রাইব্যুনালকে আনফেয়ার বলছেন, গত ট্রাইব্যুনালের মতো তুলনা করছেন। আসলে ওই ট্রাইব্যুনাল আর এই ট্রাইব্যুনালের মধ্যে কি আসলেই কোনো পার্থক্য আছে? আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করি। দেখেন, সে সময় যে মামলাগুলো হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আমরা দুইটা মামলাকে যদি খুব প্রধান হিসেবে ধরি, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী এবং আব্দুল কাদের মোল্লা। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অনেকগুলো বিশটার মতো অভিযোগ এসেছিল। আটটা অভিযোগে তাকে অভিযুক্ত করা হয় এবং দুইটা অভিযোগে তাকে ট্রাইব্যুনাল ফাঁসির রায় দেয়। একটা অভিযোগ ছিল যে ইব্রাহিম কুট্টি নামে একজনকে উনি হত্যা করেছেন, পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছেন, দিয়ে হত্যা করেছেন। তো এই মামলাটা দেখেন, উনিশশো বাহাত্তর সালে ইব্রাহিম কুট্টির স্ত্রী উনি একটা মামলা করেছিলেন অনেকের নামে, সেখানে সাঈদী সাহেবের কোনো নামই ছিল না। আর সেই মামলার অভিযোগে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয়েছে। This is tribunal of Sheikh Hasina. এরপরে আরেকটা অভিযোগ, সেটা হচ্ছে বিশাব আলী নামে একজনকে হত্যা করেছেন। বিশাব আলীর ভাই সুখরঞ্জন বালী, যিনি মৌলানা সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য ট্রাইব্যুনালে এসেছিলেন, বলতে এসেছিলেন যে আমার ভাইকে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী হত্যা করে নাই, অন্যরা হত্যা করেছে। এই কথা বলতে এসেছিলেন, ট্রাইব্যুনাল থেকে তাকে গুম করা হয়েছে, তাকে ইন্ডিয়ায় পাঠানো হয়েছে। উনি ইন্ডিয়ার জেলে ছিলেন, পরবর্তীতে আবার উনি দেশে চলে এসেছেন। উনি বিভিন্ন মিডিয়াতে বলেছেন যে আমার ভাইকে দেলোয়ার হোসেন সাঈদী হত্যা করে নাই। এইরকম একটা জঘন্য মিথ্যা মামলায় দেলোয়ার হোসেন সাঈদীকে ট্রাইব্যুনাল ফাঁসির রায় দিয়েছিল। আচ্ছা, আরেকটা জনাব আব্দুল কাদের মোল্লা, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, তিনি মিরপুরে গণহত্যা চালিয়েছেন। তো এই মিরপুরে গণহত্যা চালিয়েছেন কসাই কাদের নামে একজন ব্যক্তি।
তো ট্রাইব্যুনালে শেখ হাসিনার আইনজীবীরা, আওয়ামী আইনজীবীরা, তারা এইটা প্রুফ করার চেষ্টা করছে এই কাদের মোল্লাই হচ্ছে কসাই কাদের। এবং মিরপুরে একটা কলেজ ছাত্র, মিরপুর বাংলা কলেজের একটা ছাত্রকে হত্যা মামলায় ওনাকে অভিযুক্ত করা হয়েছে। তো ওই কলেজ ছাত্রের ভাবি তিনি এসে সাক্ষ্য দিয়েছেন যে আমার দেবরকে এই কাদের মোল্লা হত্যা করে নাই। তো এইরকম একজন কসাই কাদেরকে কাদের মোল্লা বানিয়ে শেখ হাসিনার ট্রাইব্যুনাল একটা সাজা দিয়েছে। আবার মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ক্ষেত্রে ওই এলাকায় আরেকজন রয়েছে, সেটা হচ্ছে দেলোয়ার শিকদার। ট্রাইব্যুনালে এই দেলোয়ার শিকদারকে সাঈদী বানানোর চেষ্টা করে বলা হয়েছে ইনিই দেলোয়ার শিকদার, অথচ ওই জায়গার অনেক সাক্ষী সাক্ষ্য দিয়ে বলেছেন যে এই দেলোয়ার হোসেন সাঈদী আর দেলোয়ার শিকদার আলাদা ব্যক্তি। তাহলে শেখ হাসিনার ট্রাইব্যুনাল কি করেছে? শেখ হাসিনার ট্রাইব্যুনাল দেলোয়ার সাঈদীকে দেলোয়ার শিকদার বানিয়ে তার অপরাধগুলো চাপিয়ে দিয়েছে। আবার কসাই কাদেরের অপরাধগুলো কাদের মোল্লার ঘাড়ে চাপিয়ে দিয়ে রায় দিয়েছে। শেখ হাসিনার ট্রাইব্যুনাল আসামি পক্ষের সাক্ষীকে ট্রাইব্যুনালের সামনে থেকে গুম করে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছে। শেখ হাসিনার ট্রাইব্যুনাল এই যে সাক্ষীদেরকে টাকার লোভে এই সাক্ষীদেরকে হুমকি দিয়ে, কাউকে অর্থ দিয়ে তাদেরকে সাক্ষ্য দিতে বাধ্য করেছে। আবার তারা একটা সেফ হোম করেছিল, সেই সেফ হোমে সাক্ষীদেরকে শিখায় দেওয়া, তাদেরকে এই কাজগুলো তারা করেছে। শেখ হাসিনার ট্রাইব্যুনাল জনাব আব্দুল কাদের মোল্লার ক্ষেত্রে ট্রাইব্যুনাল প্রথমে তার রায় দিয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড বা আজীবন কারাদণ্ড, এবং সে সময় ট্রাইব্যুনালের অ্যাক্ট ছিল যে এই রায়ের বিরুদ্ধে সরকার পক্ষ কোনো আপিল করতে পারবে না। এই রায়ের পরে শেখ হাসিনার সরকার এই আইনটা চেঞ্জ করে করে তারা আপিল করতে পারবে এরকম একটা আইন করে, এবং এরপরে তারা এই রায়ের বিরুদ্ধে রিভিউ করে এবং এই রিভিউয়ে উচ্চ আদালত তার ফাঁসির রায় দেয়। তো বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা যে নিম্ন আদালতে যে রায় হয়েছে, আপিল করার পরে উচ্চ আদালতে এর চাইতে বেশি শাস্তি হয়েছে। এটা কাদের মোল্লার ক্ষেত্রে হয়েছে। এরপর আরেকটা ক্ষেত্রে হয়েছে, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে। ওনাকে নিম্ন আদালতে পাঁচ বছর ওনাকে কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু উচ্চ আদালতে গিয়ে তার কারাদণ্ড হয়েছে দশ বছর। এই যে শেখ হাসিনার ট্রাইব্যুনাল, শেখ হাসিনার ট্রাইব্যুনালের এই ছিল অবস্থা। আর বর্তমান ট্রাইব্যুনালে আপনারা দেখবেন যে একটা ফেয়ার, একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেখানে সাক্ষীরা সাক্ষ্য দিয়েছেন। এই বিচার প্রক্রিয়াকে টেলিভিশনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন শেখ হাসিনার যারা, শেখ হাসিনা এরপরেও কিন্তু তার দোষ স্বীকার করে নাই, সে যে হত্যাকাণ্ড করিয়েছে এবং এখান থেকে গলাবাজি এখনো করছেই। তারা এখন ট্রাইব্যুনালকে আনফেয়ার করে এই রায়কে নেগলেক্ট করে তারা আবার বাংলাদেশে অরাজকতা অরাজকতা করার চেষ্টা চালাচ্ছে। আমি চেষ্টা করলাম যে এই ট্রাইব্যুনাল আর শেখ হাসিনার ট্রাইব্যুনালের মধ্যে পার্থক্য আপনাদের কি মনে হয়, আপনারা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।